কেয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের আগমন। দাজ্জাল এক ভয়ঙ্কর প্রতারক, সে নিজেকে প্রভু বলে দাবি করবে। সে মানুষের সামনে অলৌকিক কাজ করে বেড়াবে, যেমন আকাশ থেকে বৃষ্টিপাত করবে, জমিতে ফসল ফলাবে এবং কি মৃতকে জীবিত করার মতো কাজ করে বেড়াবে এবং তার ডান চোখ অন্ধ থাকবে এবং কপালে কাফির লেখা থাকবে। শুধু মুমিনরাই এই লেখাটি পড়তে পারবে। সে পৃথিবীতে ঘুরে বেরিয়ে মানুষের ঈমানকে ধ্বংস করার চেষ্টা করবে। দুর্বল ঈমানদার ও দুর্বল নারীরা ও ইহুদিদের মিলে একটা সংগঠন তৈরি হবে এবং তার সাথে থাকবে শয়তানের সহায়তা। যখন দাজ্জালের ফিতনা চরম পরিমাণে বেড়ে যাবে, তখন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে পৃথিবীতে অবতরণ করবে। তখন মুসলিমদের নেতা ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামকে ইমামতি করতে বলবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবে, তোমরা তোমাদের ইমামকেই ইমাম বানাও। ঈসা আলাইহিস সালাম নামাজে অংশগ্রহণ করবেন এবং এরপরেই দাজ্জালকে ধাওয়া করবে। ঈসা আলাইহিস সালাম তখন দাজ্জালকে ধরবে বাইতুল মাকদাসের লুদ গেটে, সেখানেই তিনি দাজ্জালকে হত্যা করবে। এরপর পৃথিবীতে শান্তি ফিরে আসবে, খ্রিস্টান ও ইহুদিরা ঈমান আনবে, পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কিছু বছর থাকবেন, বিয়ে করবেন, তার সন্তান হবেন। এরপর তিনি মৃত্যুবরণ করবেন, মুসলিমরা তাকে দাফন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানাহ চাই। তাই আমাদের উচিত দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়া এবং ঈমানকে মজবুত রাখা এবং আল্লাহর কাছে দোয়া করা।